পর্ব পাঁচশো ছিয়াত্তর, সম্পর্কে ফাটল। নীল, তোমার রায়চৌধুরী পরিবারে ফিরে আসা উচিত। ঠিক এই কথাটাই বেরিয়েছিল ধীরেন রায়চৌধুরীর মুখ থেকে, আর সবাই একেবারে চমকে উঠেছিল। নীল যদিও এখান থেকে চলে গেছে আর ব্যাপারটাও মোটামুটি মিটে গেছে, কিন্তু কণিকা রায়চৌধুরী আর তার ছেলে রক্তিম, তারা এত সহজে চুপ করে থাকার মানুষ ছিল না। ধীরেন, তোর মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে? তুই ওই বদমাসটাকে আবার এই পরিবারে ফিরিয়ে আনতে চাস? তোর ওপর কেউ কালো জাদু করলো নাকি? এইসব তো কোনো সুস্থ মস্তিষ্কের ভাবনা হতে পারে না। দাঁত কিড়মিড় করে বলে উঠল কণিকা। আসলে নীলের সামনে যখন ধীরেন এই কথাটা তুলেছিল তখনই কণিকা নিজের ভাইকে আটকাতে চেয়েছিল, কিন্তু সেই মুহূর্তে ধীরেনের গলার স্বর বা মুখের অভিব্যক্তি দেখে কণিকার আর সেই সাহস হয়নি। মা একদম ঠিক বলছে মামা, তুমি আসলে কি ভাবছো বলো তো? ওই জানোয়ারটাকে তুমি আবার ফিরিয়ে আনতে চাও? যদি কাল ও রাজি হয়ে যায় তখন কি হবে? ধীরেনের এই প্রস্তাব শুনে রক্তিম ভেতরে ভেতরে প্রচণ্ড অস্থির হয়ে উঠেছিল। সে ভালো করেই জানত যতটুকু যা জায়গা সে এতদিন ধরে নিজের জন্য তৈরি করতে পেরেছে সবটাই ভেস্তে যাবে যদি নীল ফেরে। এই পরিবারে তার অস্তিত্বই তখন গুরুত্ব হারাবে। আসলে এটা তো ঠিকই যে ছোটবেলা থেকে নীল তাকে প্রতিপদে হারিয়ে এসেছে। তিন বছর আগে যদি কণিকা একটা চক্রান্ত করে তাকে পরিবার থেকে বের না করে দিত, তাহলে আজ রক্তিমের কোনো দামই থাকত না। তার অবস্থাও হতো রায়চৌধুরী পরিবারের অন্য সাধারণ সদস্যদের মতো। থাকলো না গেল, কারোর কিছু যায় আসত না। হঠাৎ করেই একটা আচমকা আওয়াজে পুরো রায়চৌধুরী বাড়ি যেন কেঁপে উঠল। নীল আবার ঝামেলা করতে ফিরে এলো নাকি? ছুটতে ছুটতে উঠোনে এসে উপস্থিত হলো বাড়ির সবাই, কিন্তু উঠোনে এসেই তাদের চোখ কপালে উঠে গেল। ধীরেন রায়চৌধুরী একেবারে উন্মত্তের মতো পেটাচ্ছিল রক্তিমকে। অকর্মণ্য ছেলে, কে জানে আমার বোন কি করে এমন একটা অপদার্থ জন্ম দিল। ধীরেন রায়চৌধুরী একটা তীব্র লাথি বসালো রক্তিমের পেটে, তারপর কড়া স্বরে ধমকে উঠল, নীলকে দেখো, তোমার থেকে মাত্র এক বছরের বড়, অথচ কোথায় পৌঁছে গেছে। তিন বছর আগে যাকে আমরা পরিবার থেকে বের করে দিয়েছিলাম, আজ সেই নীল আমাদেরকেও ছাপিয়ে গেছে। বাসু ইনফ্রাস্ট্রাকচারের দাম আকাশ ছুঁয়েছে। রায়চৌধুরী গ্রুপ প্রতিদিন একটা না একটা নতুন প্রোডাক্ট বাজারে ছাড়ছে। পুরো দেশের ব্যবসায়িক মহলে একেবারে আলোড়ন ফেলে দিয়েছে। নীলের প্রভাব আর প্রতিপত্তি এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে বড় বড় পুঁজিপতিরাও সহজে পৌঁছাতে পারে না। আর তুমি তুমি তখনও যেমন ছিলে এখনও ঠিক তেমনই রয়েছ। অকর্মার ঢেঁকি, মুখে শুধু বড় বড় কথা, আর কাজের বেলায় অষ্টরম্ভা। সারাদিন খালি গিলছে আর পেট মোটা করছে, যাচ্ছে তাই। রাগের চোটে ধীরেনের গোটা শরীর থরথর করে কাঁপছিল। রক্তিম তার প্রত্যাশা পূরণ করতে পারেনি, আর এটা কণিকা নিজেও খুব ভালো করেই জানত। মানুষ অন্তত একটা কাজ তো ঠিকঠাকভাবে করে, কিছু না পারলে নিজের শারীরিক শক্তি বাড়ানোর দিকে মন দাও। ঘরে বসে বসে পেট মোটা করলে শক্তি বাড়বে? তোমাকে শেষবারের মতো সাবধান করছি রক্তিম, যদি এইভাবেই চলতে থাকে তাহলে নীলকে ফিরিয়ে আনতে আমি বাধ্য হব।
রক্তিমের মতো বয়সে ধীরেন নিজের বাবার মুখে একটা কথা প্রায়ই শুনত, ছেলে হলে যেন হীরেন রায়চৌধুরীর মতো হয়। সেই সময় ধীরেন বাবার এই কথাকে তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু আজ হীরেন রায়চৌধুরীর ছেলে নীলকে সামনে দেখে তার মনে হলো কি সাংঘাতিক দামি কথাই না বলেছিলেন শশাঙ্ক রায়চৌধুরী। আসলে শশাঙ্ক রায়চৌধুরী অনেক আগেই বুঝতে পেরেছিলেন যে এই রায়চৌধুরী বংশের প্রকৃত উত্তরাধিকারী কে হতে চলেছে। যদিও ধীরেন ভেবেছিল এই সমীকরণ বদলে দেবে, কিন্তু শেষমেশ দেখা গেল লবডঙ্কা। বরং আজ তার নিজেরই মনে হচ্ছিল ছেলে হলে যেন নীলের মতো হয়। হায় রে, ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস। অন্যদিকে ধীরেন রায়চৌধুরীর নিজের সন্তান অর্ণব বরাবরই রাজনীতির কুটিল চক্রান্ত থেকে দূরে ছিল। ছোটবেলা থেকেই সে নীলকে নিজের আদর্শ মনে করত। ধীরেন আর কণিকা মিলে ওর কানে নীলের বিরুদ্ধে বিষ ঢালার চেষ্টা করেছিল ঠিকই, কিন্তু তারপরেও অর্ণব কখনো ভুল পথে হাঁটেনি। আর রক্তিম বরাবরই নিজের মায়ের দেখানো পথে হেঁটেছে। চক্রান্ত আর ষড়যন্ত্র সে সিদ্ধহস্ত হয়ে উঠেছিল। ধীরেনের অনেক আশা ছিল তার ওপর, কিন্তু কোনো আশাই অপদার্থ রক্তিম পূরণ করতে পারেনি। অনেক হয়েছে, এবার থাম। রক্তিমের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে কণিকা রায়চৌধুরী বলল, এটা তুই কি করছিস? নীলের রাগ রক্তিমের ওপর ঝাড়ছিস কেন? ওর সামনে তো মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না। জ্বলন্ত চোখে কণিকার দিকে তাকালো ধীরেন। এটা যদি আমার ছেলে হতো আমি নিজেই গলা টিপে মেরে ফেলতাম। এই ছেলে কোনো দিন নিজের পায়ে দাঁড়াতে পারবে? কি করেছে এখনো পর্যন্ত? যখনই কোনো সমস্যা হয় লেজ গুটিয়ে আমার কাছে ছুটে আসে। এক মাথা গোবর নিয়ে সারাদিন বাড়ির অন্ন ধ্বংস করছে। এইদিকে রায়চৌধুরী বাড়ির বাকিদের এইসব নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। ধীরেন রক্তিমকে পিটিয়ে আধমরা করে দিচ্ছে তো দিচ্ছে, এতে তাদের কি? তারা বেকার বাড়তি কথা বলে ধীরেনের চক্ষুশূল কেন হবে? অন্যদিকে রাত পেরিয়ে আকাশে ভোরের আলো ফুটে গেলেও এনে ভিলার আলো বন্ধ হল না। আদ্রিতাকে বোঝাতে বোঝাতে প্রিয়াঙ্কা কখন যে সোফাতেই ঘুমিয়ে পড়েছে টেরই পায়নি। মুখ হাঁ করে অঘোরে ঘুমোচ্ছিল সে। এইদিকে আদ্রিতার চোখে ঘুম নেই। সারা রাত ধরে সোফায় বসে মাথা নিচু করে কি যেন ভাবছিল সে। কি ভাবছিল সে তা শুধু আদ্রিতাই জানে। প্রায় এক ঘন্টা পর হঠাৎ করে ভিলার দরজা খুলে নীল ভেতরে ঢুকল। দরজার আওয়াজ শুনেই আদ্রিতার দৃষ্টি সেদিকে চলে গেল। সামনে নীলকে দেখে তৎক্ষণাৎ সোফা থেকে উঠে দাঁড়ালো সে। আমি চলে এসেছি। নীল কথা শেষ করার আগেই উৎকণ্ঠিত কণ্ঠে আদ্রিতা বলে উঠল, নীল, মা কেমন আছে? ভয়ে উত্তেজনায় আদ্রিতার সারা শরীর কাঁপছিল। তাকে এমন অবস্থায় এক ঝলক দেখেই নীলের মুখের হাসি মিলিয়ে গেল। ভাবলেশহীনভাবে এক দৃষ্টিতে শুধু আদ্রিতার দিকে তাকিয়ে রইল সে। কিছু বলো নীল, আমার মা কেমন আছে? তুমি কি মাকে নিয়ে এসেছো? নীলের মধ্যে এই বদল লক্ষ্যই করল না আদ্রিতা। সে এতটাই আতঙ্কিত ছিল যে এই মুহূর্তে প্রায় উন্মাদের মতো লাগছিল তাকে। কয়েক সেকেন্ড চুপ থাকার পর একটা গভীর শ্বাস নিয়ে নীল ধীর গলায় বলল, চিন্তা করো না, মা নিরাপদে আছে, রাস্তায় আছে, আসছে সে। সত্যি মা আসছে? আনন্দে চিৎকার করে উঠল আদ্রিতা। কিন্তু নীল, সে একটুও খুশি ছিল না। বুকের ভেতর কোথাও একটা শূন্যতা দলা পাকিয়ে উঠছিল তার, যা কাউকে দেখানো যায় না, বোঝানোও যায় না। ঠিক সেই সময় আদ্রিতা খেয়াল করল নীলকে কেমন যেন অন্যরকম দেখাচ্ছে। নীল, কি হয়েছে তোমার? আস্তে আস্তে মাথা তুলল নীল। চোখ দুটো অশ্রু সজল, স্বর যেন আরো গভীর হয়ে এলো। আদ্রিতা, আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে।
তোমার মনে কি আমার জন্য কোনো জায়গা নেই? নীলের এক একটা শব্দ যেন আছড়ে পড়ল আদ্রিতার বুকে। আমি কি তোমার স্বামী হওয়ার যোগ্য নই? কি তোমার কি হয়েছে? নীলের কথাগুলো আদ্রিতা ঠিকমতো ধরতেই পারছিল না। নীল কেন এইসব বলছে, কি বলছে? আদ্রিতার মনের ছটফটানি আরও বেড়ে গেল। খানিকক্ষণ সময় নিয়ে আবার বলে উঠল নীল, আদ্রিতা, তুমি আর আমি, আমরা স্বামী স্ত্রী, কিন্তু তুমি কখনো আমাকে স্বামী হিসাবে সম্মান করনি। তোমার কাছে সবসময় অন্যরাই আগে। আমার খবর রাখার প্রয়োজনীয়তা বোধ করো না। একবারও তো জিজ্ঞেস করলে না আমি কেমন আছি। নীলের মুখ থেকে এই কথাগুলো বেরোতেই আদ্রিতার মুখের অভিব্যক্তি বদলে গেল। সে এতটাই মায়ের চিন্তায় ডুবেছিল যে নীলকে একেবারে ভুলেই গিয়েছিল। শুধু ভুলে যাওয়া নয়, সম্পূর্ণ উপেক্ষা করা। প্রথমে একটা চড়, তারপরেই অবহেলা। নীলও তো মানুষ, তারও অনুভূতি আছে। একটা মানুষ কতদিন এইসব ব্যাপারে নিজেকে শক্ত রাখতে পারে? আর কোনো কথা না বলে নীল দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। নীল, প্রায় সকাল হয়ে গেছে, এখন কোথায় যাচ্ছ? একেবারে হতভম্ব হয়ে দরজার কাছে দাঁড়িয়ে রইল আদ্রিতা। মাথার ভেতর তালগোল পাকানো চিন্তাগুলো যেন গিলে খেতে আসছিল ওকে। কিভাবে পরিস্থিতি এমন জায়গায় চলে এলো সেটা কিছুতেই বুঝতে পারছিল না আদ্রিতা। যেতে যেতে নীল এক মুহূর্তের জন্য থামল, মুখ তুলে একবার তাকালো আদ্রিতার দিকে। চোখে মুখে একটা গাঢ় ক্লান্তি, গলায় ভারী এক সুর, যেন কিছু বলতে চায় কিন্তু ঠিক শব্দ খুঁজে পাচ্ছে না। তারপর ধীরে ধীরে বলল, আমি আর কোথায় যাব, অনেক কাজ পড়ে আছে। তুমি বরং একটু বিশ্রাম নাও, চিন্তা করো না। কথাগুলো বলেই সে বেরিয়ে গেল। আদ্রিতার চোখ দিয়ে টপটপ করে জল পড়তে লাগল। সে জানত ভুলটা ওরই, আর সেই ভুল আজ বড্ড বেশি হয়ে গেছে। এখন আর কিছু করার নেই। শুধু একটাই প্রশ্ন মাথায় ঘুরছিল, তাহলে কি সব শেষ হয়ে গেল? ধারা পরিবারের মূল সভাঘরে তখন সব হাই প্রোফাইল সদস্যরা এক জায়গায় বসেছিল। ইম্পেরিয়াল ক্যাপিটালের প্রতিনিধিরাও হাজির। চারিদিকে থমথমে পরিবেশ, যেন সবাই বড় কোনো সিদ্ধান্তের অপেক্ষা করছে। প্রধান আসনে বসে থাকা একজন পঞ্চাশের কোটার ভদ্রলোক চুপচাপ চারপাশটা দেখছিলেন। একটা ভাবলেশহীন কঠোর মুখ, কিন্তু চোখ দুটো প্রচণ্ড ধারালো, একেবারে ভিতর পর্যন্ত বিদ্ধ করে দেওয়ার মতো। তাঁর তাকানোতেই একটা অদ্ভুত তীব্রতা ছিল, যেন চোখ দিয়ে তিনি মানুষের মনের গভীর পর্যন্ত পড়ে ফেলতে পারেন। যদি বাইরের কেউ এই দৃশ্য দেখত তাহলে নিশ্চিত বুঝতে পারত ইম্পেরিয়াল ক্যাপিটালের এই নেতা আসলেই ভয়ঙ্কর। তিনি এখনও একটি কথাও বলেননি, অথচ ঘরে উপস্থিত সবাই প্রায় কাঁপতে শুরু করেছে। তার উপস্থিতিই যেন একটা অদৃশ্য শাসন জারি করে রেখেছে। বহু বছর ধরে এই প্রতিপত্তি তিনি গড়ে তুলেছেন। এত সহজে তা যে তিনি হাতছাড়া করবেন না, এ তো জানা কথাই। অপূর্ব ধারা আর রৌনক ধারাও সবার সঙ্গে সেখানে দাঁড়িয়েছিল। যদিও তোমাদের চোখ কান সবসময় খোলা থাকে, লোকটি ধীর শান্ত স্বরে বললেন, তবুও সাম্প্রতিক কিছু ঘটনাকে ঘিরে তোমাদের সঙ্গে কথা বলা প্রয়োজন। তিনি চায়ের কাপ হাতে তুলে নিয়ে এক চুমুক খেলেন। সেই মুহূর্তেই যেন পুরো ঘরের উষ্ণতা কয়েক ডিগ্রি নেমে গেল। এক্কেবারে নিস্তব্ধ, পিন ড্রপ সাইলেন্স।
শুনলাম কিছু লোক নিজেদের পারিবারিক ক্ষমতা ব্যবহার করে সাম্রাজ্যের উচ্চপদস্থদের উপর চাপ সৃষ্টি করছে, সেই সঙ্গে নাকি সরকারি সম্পদের অপব্যবহারও করা হচ্ছে। এই কথা কি সত্যি? তার কণ্ঠে কোনো অনুভূতি নেই, বরং শীতল কঠোরতা, যেন তিনি শুধু সত্য খুঁজে বের করতে চান। আবেগ সেখানে একদম অপ্রাসঙ্গিক। এদিকে কেউ খেয়াল করল না এইসবের মাঝে অপূর্ব ধারার ঠোঁটের কোণে এক চিলতে রহস্যময় হাসি ফুটে উঠেছে। নেতা আবারও মুখ খুললেন, এবার কণ্ঠে স্পষ্ট হুঁশিয়ারি। তিন দশক ধরে আমাদের পরিবার সাম্রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেনি। আমরা আমাদের ক্ষমতার বিকাশে মন দিয়েছি, সময়ের সঠিক ব্যবহার করা শিখেছি, শক্তি সংরক্ষণ করেছি, দক্ষ যোদ্ধা তৈরি করেছি। আর আজ শুনছি আমাদের মধ্যেই কেউ নাকি আমাদের নিয়ম ভাঙতে চাইছে। তিনি কিছুটা ঝুঁকে সামনে এলেন, তারপর খানিকটা গলা নামিয়ে বললেন, আমি এখানে উপস্থিত সবাইকে একটা প্রশ্ন করতে চাই। ধারা পরিবারের আসল নেতৃত্ব কার হাতে? তোমরা কি ভেবেছ আমি বুড়ো হয়ে গেছি, আর কিছু করতে পারবো না? ভাবছো আমি উত্তরাধিকার ঘোষণা করেই বিদায় নেব? এত তাড়াতাড়ি প্রমোশন পেতে চাও? এ এই নেতা, ইনি কি ধারা পরিবারের প্রধান? তার ইঙ্গিত ঠিক কার দিকে? ধারা পরিবার কি তাহলে রৌনকের কাণ্ড কারখানার খবর পেয়ে গেছে? এদিকে আদ্রিতা কি করবে? নীল কোথায় যাবে? নীলের কি আদ্রিতাকে আরও একটা সুযোগ দেওয়া উচিত ছিল? কিন্তু নীল তো এর আগেও বহু সুযোগ দিয়েছে। তাহলে কি সত্যি এবার সম্পর্কের ইতি ঘটতে চলেছে? নাকি আদ্রিতা শেষ মুহূর্তে এসে কিছু বদলাতে পারবে? রায়চৌধুরী পরিবার এইবার কি পদক্ষেপ নেবে? নীল কি শেষ পর্যন্ত আবার পরিবারে ফিরে আসবে? এই শোতে যৌনতাপূর্ণ দৃশ্য, বস্তুর অপব্যবহার এবং সহিংসতার দৃশ্যসহ প্রাপ্তবয়স্ক শ্রোতাদের জন্য অনর্থক কঠিন ভাষা এবং অ্যাডাল্ট কন্টেন্ট থাকতে পারে। এটি একটি কাল্পনিক গল্পের উপস্থাপনা এবং বাস্তবে কোনো ব্যক্তি, ব্যবসা, স্থান বা ঘটনার সাথে কোনো মিলে যাওয়ার বিষয়টি কাকতালীয়। এই শোতে কোনো ব্যক্তি, সত্তা, বর্ণ, সম্প্রদায়, জাতি, ধর্মকে অপমান বা হেয় করার উদ্দেশ্যে নয়, বা কোনো প্রতিষ্ঠান বা জীবিত বা মৃত ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে নয়। শ্রোতাকে বিবেচনায় রাখার পরামর্শ দেওয়া হল।